TF menu vlog স্বাগত। কেমন আছো আমার ডিজিটাল ফ্যামিলি? আশা করছি সবাই ভালো আছো। আমি bapon রোজের মতো কাজে বেরিয়ে পড়লাম। আজকে 27 তারিখ ডিসেম্বর, বুধবার। ইঞ্জিন থেকে ইঞ্জিন অয়েল পড়ছে, চেম্বার যে গ্লুটা দিয়েছে চেম্বারে সেটা থেকে ঘামছে। আমি আজকে তলা দিকে তাকিয়ে দেখলাম পুরো ঘেমে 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 টপ টপ করে পড়ছে। এবার প্রতিদিন আমি ক্যালকুলেট করলাম যেরকম হারে পড়ছে, প্রত্যেক দিন হয়তো 5-6 ml করে পড়ছে। সোমবার পর্যন্ত আরামসে চলে যাবে। কতবার যাব, কাজ না করলেও তো আবার বিল পেমেন্ট করতে হবে। 2:34-এ একটা অর্ডার ঢুকলো, তাও আবার চকো ওয়ার্ল্ডে। 2 ঘন্টা 34 মিনিট ধরে কোনো অর্ডার নাই। 10 ঘন্টা ডিউটি করে 500 টাকা ইনকাম করতে পারবো নাকি সন্দেহ আছে, মার্কেটের এই দশা। 500 টাকার মধ্যে তেল আছে, ওই 400 সামথিং বাড়ি নিয়ে যেতে পারি।
চকো।
অর্ডার রেডিও করে দিয়েছে। 700 গ্রামের কেক আছে, কোথায় যাবে, কোথায়? ইছলাবাদ, শুভমি অ্যাপার্টমেন্ট। কেক পড়েছে 700 গ্রামের, সেন্সিটিভ জিনিস, এইসব অর্ডার পড়লে একটু ভয়ে ভয়ে নিয়ে যেতে হয়। হ্যাঁ, কেক পড়েছে, এখন আস্তে আস্তে চালাতে হচ্ছে। যত কেকের লেয়ার হাইট বেশি থাকবে তত ভয়, এক্ষুনি ভেঙে চুরে যাবে, সেটে ছুটে যাবে, রেটিং কমিয়ে দেবে, প্লান্টি লেগে যাওয়ার ভয় থাকে। আর কেকগুলো বেছে বেছে আমাকেই অর্ডার দেবে। আমি এরকম ধীরে ধীরে যাই, কেক পড়লে পেছনে ভয় আছে আমার। আমার এই কেকের অর্ডারটা রং লোকেশন ফেলে দিয়েছে। এই যে এলআইসি অফিসটা আছে ছিন্নমস্তা কালী মন্দিরের কাছাকাছি, আকৃতির কাছাকাছি এলআইসি অফিস এখানে, আর ডাকছে সর্বমঙ্গলাপাড়া। একবারই ভালো করে অ্যাড্রেসটা দে, প্রবলেম হয়ে যায়। লিখে দিয়ে যে নেভিগেশন যে ড্রপ পিনটা থাকে সেই ড্রপ পিনটা দেবে না, ড্রপ পিনটা অটোর ভরসায় ছেড়ে দেয়। ম্যানুয়ালি যে সেট করে দিই আমার এখানটায় তো অ্যাপার্টমেন্টটা আছে, তা নয়। এখন চ্যাট সাপোর্টের সাথে কথা বলছি, দেখি কি সুরাহা করে।
একটা 27 টাকার অর্ডার, এখন আবার 5-10 মিনিট দাঁড়াও। লোকেশান ভুলভাল দিলে আমাদের যে কী অসুবিধা হয়। আমি তো লোকেশান কলকাতাও লিখে দিতে পারি, যদি নেভিগেশন পিনটা ফেলে দিই বর্ধমান, একটা ডেলিভারি বয়ের পক্ষে কি সম্ভব? এরকমও হয়, কাস্টমার বুঝতে চায় না যে আমরা ইচ্ছা করে যাচ্ছি না ওখানে, এটা মনে করে। এই লোকেশান আপডেটের সময়টাও পার হয়ে গেল। 2:34-এ অর্ডারটা পিক আপ করেছি, 2:50 এরকমটা কিছু সামথিং হবে পিক আপ করেছি, বা তার চেয়েও কম। এখন বাজছে লোকেশন পাঠাতে পাঠাতে 3:24। একে তো কেক জোরে চালাতে পারবো না, তার উপর থেকে এরকম তার লোকেশন ভুলভাল দিয়ে দেবে। এই জোম্যাটোর অর্ডারগুলো ফ্লিপকার্ট অ্যামাজনের মতো মনে করে যে এরিয়া বেস দিয়ে দেবো, পিনকোড দিয়ে দেবো, অনেকজন হয় এইভাবে ছেড়ে দেয়। আর জোম্যাটোর ডেলিভারিটার সিস্টেমটা হয় নেভিগেশনের ওপরে, যে আপনার রেস্টুরেন্ট থেকে আপনার ঘর এত কিলোমিটার। আর ফ্লিপকার্ট অ্যামাজন তো 20 কিলোমিটার 20 কিলোমিটার বা তারও বেশি ডেলিভারি করে। এটা তো 15 কিলোমিটার ঊর্ধ্বে আর কোনো ইয়ে নেবে না, অর্ডার নেবে না। মানে ছোটোখাটো সিটির কথা বলছি, বড় সিটিতে এসছে বড় বড় দূরে দূরে লোকেশনে পড়ে। আর গিফট আইটেম হলে প্রবলেম হয়, ভুলভাল লোকেশন দিয়ে দেয়। কলকাতা থেকে বর্ধমানে অর্ডার করছে, বর্ধমানের লোকেশন তো চেনে না, বড়নীলপুর একটুখানা জায়গা কি, বড়নীলপুরে মোড়ে ফেলে দিয়েছে আর ভেতরে আমাকে যেতে হবে। আর আমাদেরকে ডিস্টেন্স মেপে ফেয়ার দেয়। হ্যালো, ডেলিভারি বলতে রং লোকেশন ফেলে দিয়েছে তো, দিয়ে বলছে এখানে এসো ওখানে এসো, অন্ধ্রপ্রদেশের একবার লোকেশন দিচ্ছে, দিয়ে সর্বমঙ্গলা পাড়ার লোকেশন দিল, আমি ওখানে যাচ্ছি। আবার জোরেও চালাতে পারছি না। একবারে যদি তখন পাঠিয়ে দিতে পারতো। অনেক গাইড করার পর কাস্টমার লোকেশন ঠিক করেছে, দিয়ে আসি। 5 কিলোমিটার ডিস্টেন্স ট্রাভেল করলাম 4 কিলোমিটারে 31 টাকা। সব ভুল ভাল দিচ্ছে। ওই সিস্টেমে যদি তখন আপডেট করে দিত আমি বেশি পেতাম। এই ম্যাপে কোনো মতেই টাকা এক্সট্রা দেয় না। 3:54 বাজছে, দুপুরে খাবার খাওয়া হলো না, জাস্ট টিফিনটা খুলেছি, আবার অর্ডার ফেলে দিল 26 টাকা, ছোটো ছোটো order. 1.5 kilometre pick up, 2 kilometre drop.
অর্ডার রেডি করে দিয়েছে 454659। হ্যাঁ, মোবাইলটা 3 বছর পুরনো হয়ে গেছে, তো যাচ্ছে তাইভাবে ব্যাটারি ড্রেন হচ্ছে। 20% চার্জ হয়ে গেছে। মোবাইলটা চার্জে রেখেই চালাতে হবে। আর কোথায় কালনা গেট থেকে ইউনিক এক্স অর্ডার টানছে, 2.5 কিলোমিটার পিক আপ আর 4 কিলোমিটার ড্রপ, 41 টাকা। অর্ডার রেডি করে দিয়েছে, রায়গঞ্জ যাবে এটা। 2960। আবার কেক, গুড় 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 করে গাড়ি চালাও। কেকের অর্ডার খুব রিক্সি, 40 টাকার অর্ডার মারতে যে 1000 টাকার প্ল্যানটি খাওয়ার ভয় থাকে এতে।
ঠিক বলেছ।
একটা ডেলিভারি হয়ে গেল, আমার এখনো খাওয়া হয়নি, এবার খেতে হবে। হ্যাঁ আমি চার্জ করছি। ওকে। ও আমার ব্যাগের সেলফি দিতে বলছে। একটা সাবস্ক্রাইবার বেড়ে গেল কেক ডেলিভারি করতে এসে। ওই যে সামনে যে ব্যক্তি যাচ্ছে, এরকমটা করে একটা করে বাড়লেই হবে। ভাত খেতে পারবো বলে মনে হচ্ছে না। বাজছে 5:05, জায়গাতে এলাম, অর্ডার পড়েছে 5টা এগরোল, 5 নম্বর ইশারাবাদ যাবে। আমার পার্সেলটা প্যাক হচ্ছে, এটা যাবে 5 নম্বর ইশালাবাদ। এটা দিতে দিতে 5:30, তারপর তো খেতেই হবে, নাহলে আমার পেট চোঁচো করছে, মরে যাবো। আজকে খাওয়াতে এত গাফলতি করে দিয়েছি, খাবো আর অর্ডার করে যাচ্ছে। এবার ডিলে ডালা যা হয় হবে, খেতে বসে যাবো। এইমাত্র আমার খাওয়া শেষ হলো। গোল টেবিলে আর ক্যান্টিন রোলে মাল্টি পিক আপ দিয়েছে, অর্ডার রেডিও করে দিয়েছে গোল টেবিলের। আর গোল টেবিল বেরোচ্ছে না মুখ দিয়ে, টেবিল বেরিয়ে যাচ্ছে। চিকেন পপকর্ন আছে। বিএলহাটি চৌমাথাটা না পার করা বিশাল বড় ব্যাপার, এত জাম লেগে যায় আমার কাছে। আরো পুরো রাইডার থাকতে পারে, তারা কাটিয়ে কুটিয়ে বেরিয়ে যায়। ভাই আমি ধীরে সুস্থে গাড়ি চালাই। তেরি দুটো অর্ডারই রেডি হয়ে গেছে। দেখি দাদা একটু।
4676। লাস্ট অর্ডারটা কত পেলাম রিটার্ন পে নিয়ে? ট্রিপে গিয়ে দেখতে হবে। 98 টাকা, মানে রিটার্ন পেটা নিয়ে। ক্যান্টিন রোল আর গোল টেবিল মাল্টি পিক আপ ছিল, আর একটা কাস্টমারের কাছেই অর্ডারটা ছিল। যা অর্ডার পড়তেই ক্যান্সেল হয়ে গেল, কাস্টমার ক্যান্সেলেশন। অর্ডারটা অ্যাকসেপ্ট করলাম, ক্যান্সেল হয়ে গেল। 6127। হ্যাঁ চলছে ওইটা। 20 টাকার অর্ডার, একটা 37 টাকার অর্ডার ক্যান্সেল হয়ে গেল। 20 টাকার অর্ডার ছিল, 20 টাকায় পেলাম। আবার একটা অর্ডার দিয়েছে, রোলস 2। উল্টো পাল্টা অর্ডার টেনেই তেল শেষ করে দেবে। ওটা আমারই রেডি হচ্ছে। এটা গোদাতে ডেলিভারি করে দিলাম, আবার রোলসে অর্ডার পড়েছে। 2.6 কিলোমিটার পিক আপ, বড় অর্ডার আছে, 80 টাকার অর্ডার দেখিয়েছে এই অর্ডারটা। প্রায় দূরের লোকেশনে পাঠিয়ে দিয়েছে, চন্দনপুর স্কুল সানি 8939। এক এক সময় ভাবি এত গ্রামের দিকে অর্ডার কি করে নি প্লেস করে ফেলে, কি করে নেয়, অ্যালগোরিদম তখন মনে হয় কাজ করে না। আর 70 মিটার বাঁ দিকে দেখাচ্ছে, ঘুরে যায়। আপনি
এই তো আমরা
163 টাকা বিল হচ্ছে।
Roll, chicken roll.
Thank you, rating করে দেবো।
হ্যাঁ।
এই অর্ডারটাও 97 টাকা পেলাম রিটার্ন পে নিয়ে। নবহাট পেট্রোল পাম্প থেকে পিক আপ দিচ্ছে সেরে পাঞ্জাব, 2.86, মানে প্রায় 3 কিলোমিটার, 33 টাকার অর্ডার। চলে এলাম সেরে পাঞ্জাব।
রেডি করে দিয়েছে। 4665, 4665। চলো আড্ডা থেকে 6টা ললিপপ করেছে, এটা রায়ান যাবে। দেখি ভাই একটু 9096 এটা। বাজছে 9:17। রায়ানের একটা অর্ডার দিলাম, 64 টাকা থেকে ছিল, 63 টাকা 55 পয়সা দিয়েছে। একটা যদি বাড়ির দিকে অর্ডার দিয়ে দেয় এই সময় খুব ভালো হয়। আবার জোনে ফিরতে হবে 4 কিলোমিটার, 5 কিলোমিটার। ফুটপাত থেকে অর্ডার পড়লো, অর্ডারটা চিকেন চিলি আছে, লোকো গোলাঘাট।
10টা 6 অফলাইন করে দিয়েছি। গোলাঘরে লাস্ট অর্ডারটা কমপ্লিট করে দিলাম। 535 টাকার আজকে রানিং। গাড়ি আমার 100 কিলোমিটার ছুটে গেছে, বাড়ি যেতে যেতে 110 থেকে 112 কিলোমিটার হয়ে যাবে। 130-40 টাকার তেল পুড়ে গেছে। আর বিয়ের মৌসুম তো, নভেম্বরে আজকে 27 তারিখ, তো অর্ডার খুব কম আছে মার্কেটে, আর থাকলেও উল্টো পাল্টা পিক আপ টানছে। রেস্টুরেন্টে যাচ্ছি, খুব দূর দূর থেকে অর্ডার টানছে। রং সাইডে ওই টোটো ফোটোগুলো চলে গেছে না, একদিন কোনোদিন জানাজা তুলে দেবে আমার।
বলেন কি?
আর এতদূর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অলে সেট করে দেবে। আর এই ভিডিওর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।